Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তারপরে রেসিপি নিয়ে চলে এসেছি তোমার আজকে আমরা কাতলা মাছের ফিশ ফ্রাই। তো চলো তুমি দেখতে থাকো।
আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, 2 চামচ ময়দা নিয়ে নিলাম, 2 চামচ নিলাম ময়দা। এখানে আমি চাট মশলা নিয়ে নিলাম হাফ চামচ। তা আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, হবে তারপরে। চামচ।
তা আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
বাবা চোখে ছিঁড়ে যাবে। যে টাকা ডেকে যা
আমি লেবুর রস দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা 1 চামচ দিয়ে দিলাম।
বা দাদা রাখতে
তো ভালো করে আমরা মিশিয়ে নেবো। আর এখানে আমরা কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি।
মানুষ।
তাই আমি মাছের মধ্যে একটু লেবু নুন মাখিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমরা ফাটিয়ে নিয়েছি ভালো করে। কাতলা মাছের এই পেটিগুলো দিয়ে দিচ্ছি, ছোট ছোটই করেছি আমরা পেটিগুলো। আমরা রেখে দেবো কিছুক্ষণ একটু, তা আমরা কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো আমাদের উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম।
সকালে কচুরি খেতে যাবো। ধর,
তা আমি মাছগুলো তুলে তুলে আমি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি।
কচুরি খাবো না, ঘুমাবো, সারাদিন ঘুমাবো, সারাদিন কচুরি খাবো, কত কচুরি খাবো দেখবো। তারপরে এসে কচুরি খাবো।
তা আমরা সব তৈরি করে নিয়েছি ফিশ ফ্রাইগুলো।
তারপরে আমরা
এবার ভেজে আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তা একে একে আমি ভেজে নেবো এবারে। তা আমরা একটু লাল লাল করে ভেজে নেবো মাছের ফিশ ফ্রাইগুলো। তো ভাজা হয়ে গেছে ফিশ ফ্রাইগুলো, আমি তুলে নিচ্ছি।
হয়ে যাবে।
একে এগুলো আমি ভেজে নেবো। তো আমাদের ফিশ ফ্রাইগুলো হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। ফটো তুলে নেবো। ঠিক আছে, নাও শুরু করেছো? তো আমাদের ফিশ ফ্রাই হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমাদের পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের পর্যন্ত টাটা।